নমস্কার, বাঙালির ধর্ম চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে এবং সবসময় ঈশ্বরের পথে থাকবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের ঝাঁটার সম্বন্ধে 5টা খুব ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলবো। ঝাঁটা বা ঝাড়ু হচ্ছে কিন্তু মা লক্ষ্মীর প্রতীক। তাই তোমরা বাড়িতে যদি এই 5টা ভুল করো তাহলে মা লক্ষ্মী কিন্তু তোমাদের ঘরে কখনোই বাস করবেন না, তার বদলে ঘরে অলক্ষ্মী প্রবেশ করবে। সেই জন্য তোমাদের অবশ্যই জেনে নেওয়া দরকার ঝাঁটা বা ঝাড়ুর সম্বন্ধে এই 5টা কথা। ঝাড়ু তো আমাদের প্রত্যেকের বাড়িতেই ব্যবহার হয়। কেউ বাড়িতে ফুল ঝাড়ু ব্যবহার করে, আবার কেউ খেজুর পাতার বারণ ব্যবহার করে, আবার অনেকে নারকোল কাঠির ঝাঁটা যেটা হয় সেটা ব্যবহার করে। আমরা যখন ঘর ঝাড় দিই তখন কিন্তু আমরা ফুল ঝাড়ু ব্যবহার করি, আবার যখন উঠোন ঝাড় দিই তখন আমরা নারকেল কাঠির ঝাঁটা ব্যবহার করি, আবার যখন জল দিয়ে ধুয়ে দিই তখন কিন্তু আমরা নারকেল কাঠির ঝাঁটাই ব্যবহার করি। ঝাঁটা এতটাই একটা শুভ জিনিস, সেই জন্য কিন্তু ধনতেরাসের দিন, লক্ষ্মী পুজোর দিন কিন্তু ঝাঁটা কেনা হয়। ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন সবাই সোনা রূপা পেতল কাঁসারের বাসনের সাথে কিন্তু প্রত্যেকে ঝাঁটাও কিন্তু কেনে। আগে এটা অবাঙালিদের মধ্যে প্রচলন ছিল, এখন আমাদের বাঙালিদের মধ্যেও কিন্তু খুবই প্রচলিত ধনতেরাসের দিন ঝাঁটা কেনার। ঝাঁটা কেনার একটা হিড়িক পড়ে যায় ধনতেরাসের দিন। প্রথমেই বলবো ঝাঁটা বা ঝাড়ু কি বারে কেনা উচিত। তার আগে বলবো, যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটা দেখছো তাদেরকে বাঙালি ধর্ম চ্যানেলে স্বাগত। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ পাই, আর বেল বাটনটা প্রেস করে দিও। এবার বলি ঝাঁটা বা ঝাড়ু কি বারে কেনা উচিত। চেষ্টা করবে ঝাঁটা বা ঝাড়ু বৃহস্পতিবার কিংবা শুক্রবারে কেনার। বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে লক্ষ্মীবার, এই দুটো বারে তোমরা ঝাঁটা কিনতে পারো। এছাড়া তোমরা শনিবার দিনকেও ঝাঁটা কিনতে পারো। আর যখনই ঝাঁটা কিনবে তখনই একটু ভালো দেখে ভালো কোয়ালিটির ঝাঁটা কিনবে, নইলে খুব তাড়াতাড়ি সেই ঝাঁটাটা নষ্ট হয়ে যাবে। আর নষ্ট হয়ে যাওয়া ঝাঁটা ব্যবহার করা একদমই ঠিক নয়। অনেকে আছে ঝাঁটা, বড় ঝাঁটা, ফুল ঝাড়ু, 4 ফুটের ঝাড়ু ভেঙে 2 ফুট হয়ে যায় তাও কিন্তু ব্যবহার করে। এমন ঝাঁটা কিন্তু কখনোই ব্যবহার করা উচিত নয়। আবার অনেকে আছে ঝাঁটার সামনের যে ফুলগুলো সেগুলো সব নষ্ট হয়ে কাটি কাটি হয়ে যায়, সেই ঝাঁটা ব্যবহার করে। সেই ঝাঁটাও কিন্তু ব্যবহার করা একেবারেই ঠিক নয়। এরকম ঝাঁটা ব্যবহার করলে সংসারে কিন্তু দারিদ্রতা আসে। অনেকে আবার কি করে, অনেকে আছে যারা একটু পুরনো হয়ে যাওয়া ঝাড়ু ছাদে ফেলে রাখে ছাদ ঝাড় দেওয়ার জন্য। এটা করাও কিন্তু একেবারেই উচিত নয়, কারণ হচ্ছে এরকম করলেও কিন্তু সংসারে দারিদ্রতা আসে।
দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে পুরনো হয়ে যাওয়া ঝাঁটা বা ঝাড়ু কোথায় ফেলবে। পুরনো হয়ে যাওয়া ঝাঁটা বা ঝাড়ু কিন্তু যেখানে সেখানে ফেলতে নেই। মিউনিসিপ্যালিটির যে সাফাই কর্মীরা বাড়িতে আবর্জনা নিতে আসে তার মধ্যে ফেলে দাও এই পুরনো ঝাঁটা বা ঝাড়ু। বৃহস্পতিবার শুক্রবার কিন্তু বাদ দিয়ে, বৃহস্পতিবার আর শুক্রবার কিন্তু কখনোই ঝাঁটা বাড়ির থেকে বাইরে ফেলবে না, কারণ বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে লক্ষ্মীবার। বৃহস্পতিবার শুক্রবার যদি তোমরা ঝাঁটা বাইরে ফেলো তাহলে কিন্তু ঝাঁটার সাথে সাথে মা লক্ষ্মীও বাড়ির থেকে চলে যাবেন। অমাবস্যা ও কৃষ্ণপক্ষের শনিবারে তোমরা ঝাড়ু বাড়ি থেকে বাইরে ফেলতে পারো। এবার বলবো যাদের বাড়িতে মিউনিসিপ্যালিটি সাফাই কর্মী আসে না তারা কোথায় ফেলবে। তারা এমন জায়গায় ফেলবে যেখানে মানুষের পায়ে ঠেকবে না, তেমন জায়গায় তোমরা পুরনো হয়ে যাওয়া ঝাঁটা বা ঝাড়ুকে ফেলবে। এবার বলবো ঝাঁটা বা ঝাড়ু কোথায় রাখবে। অনেকে আছে ঝাড়ু বিছানার নিচে রাখে, অনেকে আছে দরজার পেছনে ঝুলিয়ে রাখে, আবার অনেকে আছে ঝাড়ু ঘরের কোনায় দাঁড় করিয়ে রাখে, আবার অনেকে রান্নাঘরে ঝাড়ু রাখে। ঝাড়ুকে কিন্তু যেখানে সেখানে রাখতে নেই। ঝাড়ু রাখার আসল নিয়ম হচ্ছে ঝাড়ু কেনার সময় যে প্যাকেটটা দেয়, ঝাড় দেওয়ার পরে ওই প্যাকেটের মধ্যে ভরে বাড়ির সবথেকে ভালো দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, যদি দক্ষিণ পশ্চিম দিকে শুইয়ে রাখতে হয়। এছাড়া তোমরা পশ্চিম দিকেও কিন্তু ঝাঁটাকে শুইয়ে তারপরে রাখবে, ঝাঁটাকে কিন্তু কখনো দাঁড় করিয়ে রাখতে নেই। এবারে বলবো ঝাড়ুর সম্বন্ধে সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমরা ঝাড়ু কাদের হাতেই সবথেকে বেশি দেখি। ঝাড়ু কিন্তু আমরা সবথেকে বেশি ঝাড়ুদারদের হাতে দেখি। সকালবেলা তারা রাস্তাঘাট ঝাড় দিয়ে কিন্তু পরিষ্কার করে, এদেরকে কিন্তু আমাদের খুব সম্মান করা উচিত। আর ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর অতি প্রিয় জিনিস। এই ঝাড়ুদাররা কিন্তু যেমন একদিকে সমাজের কাজ করছে, সমাজকে পরিষ্কার করছে, পরিষ্কার পরিচ্ছন্ন করছে, অন্যদিকে কিন্তু আমাদেরও কিন্তু উপকার করছে। সেই জন্য আমাদের সবসময় উচিত এদেরকে কোনো উৎসবে এদেরকে কিছু উপহার দেওয়া, সেটা মিষ্টি হতে পারে, জামা কাপড় হতে পারে। এতে মা লক্ষ্মী কিন্তু খুব প্রসন্ন হন। যদি জামা কাপড় বা মিষ্টি যদি দিতে নাও পারো তাহলে কিছু টাকা এদের অবশ্যই দেবে, এতে কিন্তু মা লক্ষ্মী ভীষণভাবে প্রসন্ন হবেন। ঝাড়ুকে কখনো অসম্মান করবে না আর ঝাড়ুতে কখনো পা দেবে না। কোনো কারণে যদি পা ঠেকে যায় তাহলে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে প্রণাম করে নেবে। ধনতেরাসের দিন অবাঙালি ঘরে কিন্তু ঝাড়ুকে পুজো করা হয়। ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। আমাদের প্রত্যেকটি মেয়ের কিন্তু ঝাঁটাকে সম্মান করা উচিত। সকালবেলা যখন আমরা মায়েরা বা মেয়েরা যখন ঝাড় দিই তখন ঝাঁটাকে যদি নমস্কার করে ঝাড় দেওয়া যায় তাহলে সংসারে দারিদ্রতা চলে যায়, সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। সন্ধেবেলায় মানে সূর্যাস্তের পরে কিন্তু ঝাড় দেওয়া একেবারেই উচিত নয়। আবার সকালবেলা যখন বাড়ির থেকে কেউ বেরিয়ে যায় সাথে সাথেই কিন্তু ঝাড় দেবে না, সে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে তবে ঝাড় দেবে। আর ঝাঁটা কিন্তু কখনো চোখের সামনে বা সবার সামনে ঝাঁটাকে রাখতে নেই, ঝাঁটাকে সবসময় লোকচক্ষুর আড়ালে রাখতে হয়। ঝাঁটার ভুল ব্যবহার কিন্তু আমাদের সংসারে আর্থিক অনটন, দারিদ্রতা নিয়ে আসতে পারে। তাই ঝাঁটার ব্যবহার সঠিকভাবে করবে। আজকের ভিডিও এই অবধি ছিল। আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও। লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ পাই। নিজে ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে এবং বাঙালির ধর্ম চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকবে।